তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকে এই ধরনের ফটো এডিট কীভাবে করবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। এই ইফেক্টটি খুবই ট্রেন্ডিংয়ে চলছে, তো এই ইফেক্টটি তোমরা এক ক্লিকেই কীভাবে এডিট করবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এডিটিংটি আমরা PicsArt অ্যাপের মধ্যে করব। অবশ্যই তোমরা PicsArt অ্যাপটি প্লে স্টোরে ডাউনলোড করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিন করে দেখবে, তা নাহলে বুঝতে পারবে না। তো চলো এখন আমরা PicsArt অ্যাপটি ওপেন করে নিই। এডিটিংটি করার পর একটি সিক্রেট টুলস তোমাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের সামনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমরা ফটো বেছে নিয়ে নেবে, যে ফটোটা তোমরা এডিট করতে চাচ্ছ সেই ফটোটি তোমরা এখানে নিয়ে নেবে। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো এই ফটোটিকে আমরা আজকে এডিটিং করব, তার জন্য তোমরা এখানে টুলসে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে অনেকগুলি টুলস চলে আসবে, তোমরা এখানে এই টুলসটিতে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যেই সাইডে ইফেক্টটি দিতে চাও সেই সাইডে তোমরা ব্রাশ করে দেবে। তো আমি এইখানটায় ব্রাশ করে দিচ্ছি, তোমরা এখানে ব্রাশ সাইজ ছোটো বড়ো করতে পারো, দিয়ে এখানে ব্রাশ করে দেবে। তারপর তোমরা এখানে অ্যারোতে ক্লিক করে দেবে উপরের দিকে। তো এখানে তোমরা নিজের মতো করে ফটোটি সাজিয়ে নেবে। তো এখানে তোমরা এটাকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারো কতটা দূর পর্যন্ত ইফেক্টটি নিয়ে যেতে চাচ্ছ। তো এটাকে তোমরা আশির মতো রেখে দেবে। তো আমি এখানে রেখে দিয়েছি এইটটি। তারপর এখানে সাইজে ক্লিক করে দেবে। তো এখানে ইফেক্টটার সাইজ কত বড় রাখতে চাচ্ছ বা কতটা ছোট এখানে তোমরা করতে পারো। তো আমি এখানে দেখতে পাচ্ছ ফাইভ রেখে দিয়েছি। তারপর এখানে ক্লিক করলে তোমরা ইফেক্টটিকে এই সাইডে ওই সাইডে নিয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছ এখানে যে কোনো সাইডে তোমরা ইফেক্টটা রাখতে পারো। তো আমি এখানে পিছনের সাইডে রেখে দিয়েছি। তো এখানে তোমরা তোমাদের নিজের মতো করে সাজিয়ে নেবে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন তোমাদেরকে সেই সিক্রেট টুলসটি দেখাবো। তো এখানে তোমরা এই টুলসে ক্লিক করে দেবে। তো এখানে নিচের দিয়ে দেখতে পাচ্ছ নিউ এআই ইনহ্যান্স, তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে গটিতে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে, ফটোটা একদম রেডি হয়ে চলে আসবে তোমাদের সামনে, ফুল এইচডির ফোর কে একদম। তো ফ্রেন্ড, স্টাইলিশ এডিটিং শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। নেক্সট ভিডিও তোমরা কী ধরনের এডিটিং দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো ফটোটি এখানে রেডি হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে আফটার বিফোর। তো এখানে কতটা কোয়ালিটি বেড়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা উপরের দিকে ক্লিক করে ফটোটি গ্যালারিতে সেভ করে নেবে।